সারা শহর জ্বলছে, জানা আছে তো?
জ্বালিয়েছেন তো আপনি।
এই বাজে কথা বলবে না। ল অ্যান্ড অর্ডার বজায় রাখতে এই কাজ করতে হয়েছে, ভুল করেছে।
হুম, আপনার কাজে যেন গরিবদের সমস্যা না হয়।
রাস্তার মাঝে হোটেল চালায়, ফুল বিক্রি করে, খাবার বিক্রি করে, তাতে মানুষের অসুবিধা হয় না? না
রাস্তায় যে খাবার বিক্রি করে, ফুল সবজি বিক্রি করে, সেই হলো জনতা। একশো কোটি লোক লড়াই করেই বাঁচতে হয়।
তো আমি কি করব?
ব্যবসা শেষ করবেন না, মিথ্যে কেস দেবেন না।
কোথায় দোকান হবে, কোথায় বিজনেস চলবে, তার জন্য একটা রুল আছে।
আপনার রুল অনুযায়ী এক লাখ টাকা অ্যাডভান্স দেওয়া আর তাছাড়া এক হাজার টাকা ভাড়া।
কি বলতে চাও? রাস্তার মাঝে গুন্ডাগিরি করবে? কিছু করতে না পারলে নাক গলিও না।
কেন? আপনি তো ওদের সাহায্য করতে পারেন। ব্যাংকে গিয়ে সাইন করে টাকা এনে দিন, ব্যবসা করবে।
যার তার জন্য সাইন করার জন্য এখানে আমি বসে নেই, এটা আমার কাজ নয়।
তাহলে ওদের ব্যবসা শেষ করাও আপনার কাজ নয়।
আগুন, তোমার সিদ্ধান্ত নেওয়ার জন্য এখানে আমি ডাকিনি, এটা কমিশনার অফিস।
সেই জন্য ভদ্রভাবে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন বলবে না? মুটে মজুর, রিক্সা চালকরা তোমার সঙ্গে আছে, তুমি তো বলবেই।
হ্যাঁ, আমার পিছনে যারা দাঁড়িয়ে আছে তারা পরিশ্রম করে, সত্যি কথা বলে, অসহায়কে সাহায্য করে। ভুল করেও ভুল কাজ করার লোক এরা নয়। অন্যের টাকায় লোভ করে না এরা। পরিশ্রম করে অর্থ উপার্জন করে, কষ্টের মধ্যেও হাসি মুখে থাকে, গরিব হয়েও চুরি করে না, অশিক্ষিত কিন্তু আত্মসম্মানী। জেনে রাখুন।
হ্যাঁ, আমার এসব জানবার দরকার নেই। এই দাঙ্গার পিছনে তোমার লোকই আছে, এটা প্রমাণ করার জন্যে আমি যে কোনো অ্যাকশন নিতে পারি।
অ্যাকশন? হ্যাঁ, তিনশো সাত খুনের মামলা তিন বছর, ধারা তিনশো তেষট্টি অপহরণ করা সাত বছর, ধারা তিনশো ছিয়াত্তর ধর্ষণ করা দশ বছর। এরকম যে কোনো একটা কেস দিয়ে আপনারাই ফাইল তৈরি করেন। এটা আপনি নিজে করুন অথবা অন্য কারোর কথায় করুন। একটা কথা মনে রাখবেন, আপনি যে মাইনেটা পান সেটা নুনের বস্তা তোলা শ্রমিকের ঘাম, শ্রমিকের অক্লান্ত পরিশ্রম, মেহনতি মানুষের রক্ত। ন্যায় করা আপনার কর্তব্য।
তোমার মতো লোকের জন্য কেস করে পেপার নষ্ট করা উচিত নয়। শুটিং অর্ডার নিয়ে কেস ক্লোজ করে দেওয়া উচিত।
কি হলো, হুমকি দিচ্ছেন? গান্ধীজি ভয় পেলে স্বাধীনতা পেতাম না। ভগৎ সিং যদি ফাঁসি না চড়ত তাহলে কি আমরা স্বাধীন হতে পারতাম? আমাকে ভয় দেখে লাভ নেই কমিশনার সাহেব, যে ভয় পায় তাকে ভয় দেখান। কমিশনার সাহেব, আমরা খাদের কিনারাতেই বাস করি, কিন্তু পাহাড়ে ওঠার লক্ষ্য ছাড়ি না। ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন না, পাহাড়কে আপনিই পড়ে যেতে পারেন।
কমিশনার স্যার, আমরা নিজেদের অধিকারের জন্য প্রাণ দিয়ে দেবো।
আমরা প্রাণ দিয়ে দেব।
ইউনিভার্সিটিতে যে তুমি ফার্স্ট হবে এটা আমরা জানতাম, কিন্তু তুমি জানতে কিনা সেটা আমরা জানি না। আমাদের ইউনিভার্সিটিতে আজ অবধি এত নাম্বার নিয়ে কেউ পাশ করেনি। I am very proud of you. তোমার চেয়েও বেশি তোমাকে যিনি পড়িয়েছেন ওনার কাছে এই কলেজ কৃতজ্ঞ। তুমি মধ্যবিত্ত পরিবারের, তাও তোমাকে বলছি, এত বেশি নাম্বার পাওয়ার পরেও পাঁচ হাজার বা দশ হাজার টাকা চাকরি করার থেকে ভালো একটু কষ্ট করে পয়সা জমিয়ে যদি ইউএসএ গিয়ে হায়ার এডুকেশন করো, তাহলে তুমি এখানে ভালো পোস্টে চাকরি পাবে।
না, এত দূর যে আমি পড়াশোনা করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক ম্যাডাম। এর চেয়ে বেশি আমি আমার বাবা আর পরিবারকে কোনো প্রেশার দিতে পারবো না।
বিদেশ যাওয়ার জন্য খুব কম সময় আছে। তুমি তোমার বাবার সাথে কথা বলে যতটুকু পারো জোগাড় করো, বাকিটা আমি ব্যবস্থা করে দেব। হুম।
তুমি একটা কাজ করো, পাশেই আছে আলিবাগ গ্রাম, ওখানে বদলি নিয়ে নাও। আমি অন্য কাউকে এখানে আনিয়ে নেব।
স্যার, আপনি বলুন আমি কি করব।
এনকাউন্টার, এটাই একটা রাস্তা। উড়িয়ে দাও ওকে। তুমি যদি না পারো তাহলে সরকারি বন্দুক আমাকে দাও, আমি মেরে দেবো ওকে। কি ব্যাপার, কি চিন্তা করছো? ভয় পেয়ে গেছো?
ভেবে নিয়েছি, এনকাউন্টার করে দেব।
আমেরিকা পাঠানোর ব্যাপারটা নিয়ে ভাবো।
সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আর ভাবার সময় নেই।
ও কালকেই তো চলে যাচ্ছে না, না পরেও তো যেতে পারে, ততদিন আমরা কিছু একটা ব্যবস্থা করে নেব।
পড়াশোনার ব্যাপার, তুমি যেমনটা ভাবো তেমনটা নয়। সবাই যাচ্ছে, ও যদি না যায় তাহলে কি করে হবে? পড়াশোনা করতে চায়, জীবনে বড় হতে চায়, বেশি কিছু চাইনি তো।
এনকাউন্টারের কারণে তো প্রত্যেকেই হাত তুলে দিয়েছে। এবার আমাদের কি করা উচিত?
হুম, এবার মনে হচ্ছে বাড়িটা বিক্রি করতে হবে।
আরে দাদা,
আরে সে কি কথা, এসব কি বলছো? ওটা তো তোমার প্রাণ।
পয়সার জন্য ওটা বিক্রি করে দেবে?
দাদা, বাড়ি বিক্রি করে টাকা নিয়ে এসো। আর শোন, নারায়ণকে কাল মণ্ডপে পিছনে ডাক।
কিন্তু
একবার ভেবে দেখলে।
আরে যা না ভাই, তুই সারাক্ষণ খালি প্রশ্ন করে কৈফিয়ত চাই, যা তো। এই নাও টাকা। তুমি এই টাকাটা ধার নিয়েছো বলে মেয়েকে আমেরিকা পাঠানোর প্রস্তুতি শুরু করো।
না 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 আগুন, না না
হুম, ধরো। আরে ধরো নারায়ণ, বলছি তো নিতে।
আগুন, আজ আমার পরিবারের মুখে অন্ন জুটছে সেটা তোমার দয়াতেই। তুমি আমার পরিবারের জন্য যা করেছো অনেক করেছো।
না নারায়ণ, ব্যাপারটা বোঝো, ওর যাওয়ার বড্ড ইচ্ছে, পড়াশোনা করলে অনেক বড় হবে।
কি বড় হবে, আর বড় হবার কোনো প্রয়োজন নেই। দেখো, ওর যা পড়ার কথা ছিল ও পড়াশোনা করেছে। নারায়ণের মেয়ে অনেক পড়াশোনা করেছে, এর বেশি পড়ার কোনো প্রয়োজন নেই। তোমাকে বিয়ে করে সংসার করুক, ব্যাস যথেষ্ট।
আরে দাদা, তুমি বোঝাও না।
চুপ করো তো আগুন, ও কি বলবে? দেখো, আমার কথাটা বোঝবার চেষ্টা করো। তুমি ওকে ভালোবাসো তো? তুমি ওকে তুলে নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নাও। তুমি এরকম করলে কে তোমায় আটকাবে? তুমি আমাকে সম্মান দিয়েছো, তুমি আমার জন্য অনেক কিছু করেছো। তুমি কেন বুঝছো না? তুমি আমার কাছে একদম ভগবান স্বরূপ।
এটা নাও আর যাও এখান থেকে।
এসব কি হবে? একশো টাকা দাও, মঙ্গলসূত্র আনবো।
নারায়ণ, পুলিশের প্রত্যেকটা গুলিতে আমার নাম লেখা আছে, ওরা যে কোনো মুহূর্তে আমাকে মেরে ফেলতে পারে। এরকম অবস্থায় তুমি বলছো নাকি বিয়ে করতে? কি করে আমি ওকে বিয়ে করতে পারি? পাগলের মতো কথা বলছো। আমার কথা শোনো, যাও এখান থেকে, যাও।
আগুন, তুমি আমার কথা শোনো, ওকে আমেরিকা যেতে দিও না। আমার কথা শোনো আগুন। আরে কি দেখছো, বলো না কিছু। আগুন না, আগুন, তোমরা কিছু বলো না। আগুন, আমার কথা শোনো আগুন, ওর আমেরিকা যাওয়াটা আমি চাইছি না আগুন, আমার কথা শোনো আগুন। আগুন, এই তোমরা একে আটকাও, নিজের ভেতরের মানুষটাকে কষ্ট দিও না। তোমরাও বলো কিছু, আমার কথা শোনো আগুন, আগুন যেও না, আগুন, আগুন আটকাও, তোমরা আটকাও ওকে। আগুন। স্যার
আনন্দ, এ সপ্তাহের আনন্দ বিকেতন ছাপা হয়ে গেছে?
কাল হয়ে যাবে স্যার।
হুম। আদির সঙ্গে পূর্ণিমার কবে দেখা হয়েছে, কিভাবে দেখা হয়েছে এবং কি বলেছে, এইসব কথা কেমন ভাবে হলো, এইসব শুরু থেকে আজ পর্যন্ত এই নিউ এডিশনে ছাপাতে হবে। এটা আদিই পড়ুক আর পূর্ণিমাই পড়ুক বা অন্য কেউ পড়ুক, আর ওকে জানাক যে এই কাহিনীতে যা আছে তা তোমার জীবনে হচ্ছে। রেলওয়ে স্টেশনে ও যেন এটা জানতে পারে, বুঝেছো তুমি?
স্যার
ওখানে পৌঁছে গিয়েই আমায় ফোন করবে।
হুম, এত দূর ভেবেই কেমন ভয় হচ্ছে।
গায়ত্রী, তোমার সাথে ইউনিভার্সিটির আরো কুড়ি জন যাচ্ছে, তাহলে ভয় কেন?
তুমিও তো আমার সঙ্গে যেতে পারো, তাই না?
কালেই আমার একটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ আছে। তুমি কিছু ইম্পর্টেন্ট বুকসের কথা বলছিলে না? তুমি নিয়ে আসো, আমি কোচের সামনে দাঁড়াচ্ছি। Okay, coach number S two.
আমাকে ওই ম্যাগাজিনটা দেবেন?
দাঁড়ান, এটাও নিন।
এটা কিসের জন্যে?
আনন্দ বিকিরণে আদির একটা গল্প আসে, ওটার মতনই আপনাদের এরিয়ায় কিছু হলে তাহলে আপনিও লিখে পাঠাবেন, পুরস্কার পাবেন।
আগুন, তুমি এখানে কি করছো?
তুমি চলে যাচ্ছ তাই ভাবলাম দেখা করে যাই।
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আমি ভাবলাম আবার কারোর সাথে ঝগড়া করে রেল স্টেশন বন্ধ করতে এসেছো। আমার কথা শুনলে তোমার খুব রাগ হয়, তাই না? আমার বান্ধবীও আমাকে সি অফ করতে স্টেশনে আসেনি, কিন্তু তুমি এসেছো। তুমি আমাকে নিয়ে খুব ভাবো, তাই না? জানো আমি কি চাই? আমি চাই তুমি এই গুন্ডামিগুলো ছেড়ে দাও। সবাই তোমার প্রশংসা করুক, তুমি একজন ভালো মানুষ হও। সবাই তোমাকে নিয়ে সমালোচনা না করলে তোমারও তো ভালো লাগবে। এরপরে আমি আবার এক বছর পরে আসব। তুমি যদি আমাকে নিয়ে এত ভাবো তাহলে এসব ছেড়ে দাও না। তুমি একজন সাধারণ মানুষের মতো জীবন কাটিয়ে তো দেখো। যদি তুমি এভাবে থাকো তাহলে আমি খুব খুশি হব। তুমি আমায় কথা দাও যে তুমি আমার সব কথা শুনবে।
হুম।